আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে মাছের মাথা দিয়ে ফুলকপি রান্না করব। সবাই ভিডিওটি দেখুন, সঙ্গে থাকুন। ফুলকপি রান্না করতে হলে আপনি সবগুলো উপকরণ একসাথে করে নেবেন। আমি এই যে দেখুন ফুলকপি কেটে এখানে রেখে দিছি। আমার পেঁয়াজ রসুন বাটা, তারপরে হচ্ছে কি হলুদ মরিচ, সবগুলো গুঁড়ো একসাথে করা আছে, লবণ, এটি হচ্ছে টমেটো, তেল, মাছের মাথা, লেজ সহ মাছ। এখানে সবগুলো উপকরণ, সমস্ত কিছু রান্না করার আগে আপনি রেডি করে নেবেন। আর পাতিল গরম হওয়ার পরে আপনি তেল দিয়ে নেবেন। আমি তেল দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে দেবেন। তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজ ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত আপনারা নেড়ে চেড়ে নেবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি পেঁয়াজের সাথে লবণ। ব্রাউন কালার হয়ে গেলে আপনি আপনার হলুদ মরিচের গুঁড়া মিশিয়ে নেবেন। ব্রাউন কালার হয়ে গেছে পেঁয়াজ, আমি এখন হলুদ মরিচের গুঁড়া মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নেবেন। মশলাটা একটু ভালো করে না করলে আপনার মশলার পানি। মশলা আমার ব্রাউন কালার হয়ে গেছে, আমি এখন ফুলকপি দিয়ে নিচ্ছি। একটু ভালো করে নাড়তে হবে। ঢাকনাটি খুলে ফ্রাই করা মাছের মাথা এবং মাছের লেজ দিয়ে দিচ্ছি। আপনারা এগুলো মাছ দেওয়ার আগে মাছগুলো ফ্রাই করে নেবেন এবং সাথে মরিচও দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো পানি একবারে দিয়ে দিচ্ছি। একটু নেড়েচেড়ে নিচ্ছি। আবার ঢাকনাটি আমি বন্ধ করে দিচ্ছি। একটু আগুনের তাপও বাড়িয়ে নেবেন যদি কম থাকে, আমার একটু কম আছে, আমি বাড়িয়ে নিচ্ছি। এখন ঢাকনাটি খুলে আমি টমেটো দিয়ে দিচ্ছি। সুন্দর ফ্লেভার আসতেছে, খুবই সুন্দর ফ্লেভার।
আবার ঢাকনাটি লাগিয়ে দিচ্ছি। তরকারি প্রায় রান্না শেষ। ঢাকনাটি খুলে এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, তারপরে আমি নামিয়ে নেব। ছিটিয়ে সুন্দর করে দিয়ে দেবেন। খুবই সুন্দর কালার হয়েছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। ফ্লেভারটাও খুবই সুন্দর আসতেছে, খুবই সুন্দর। আমি এখন চুলাটা বন্ধ করে দেব, আমার শেষ। ভিডিওটি দেখবেন, সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।